হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, ডিম দিয়ে বেগুন ভাজা। তো আজকের আবহাওয়াটা ঠান্ডা, তো ভাবলাম যে ডিম দিয়ে বেগুন ভাজা আর খিচুড়ি করলে অনেক মজা লাগবে। তো হচ্ছে আমি আপনাদের সামনে এই যে দুটো বেগুন নিয়েছি, বেগুন দুটো আমি ধুয়ে কেটে রেখেছি বাটির মধ্যে, আর মাঝখানে বেগুনটা আমি গোল করে কেটে নিয়েছি। আর গোল করে কেন কেটে নিয়েছি এটা আমি পরে বলবো। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, অর্থাৎ পরিমাণ মতো লবণ আর কি, আপনারা যে যেরকম লবণ খান। দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন আমি বেগুনটাকে ভালোভাবে মাখবো। আমার বেগুনটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি 5 মিনিটের জন্য এটা এক সাইডে রেখে দিচ্ছি যাতে মশলাটা ভিতরে ঢুকে যায়। আমি এখন একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ গাজর কুচি, দিয়ে দিব সামান্য পরিমাণ টমেটো কুচি, দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পরিমাণ মতো আর কি, আপনারা যে যেরকম খান। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণে চাট মশলার গুঁড়া। এখন আমি মিশ্রণটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আমি হাত দিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমটা আমি এখন ভালোভাবে মিক্সড করব। আমি ডিমগুলো দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিব। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন আমি তেলটা গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো আমি দিয়ে দিলাম।
এখন আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিব বেগুনের সেই মাঝখানে। এই জন্যই আমি বেগুনটা মাঝখানে কেটে নিয়েছিলাম। এখন আমি ভালোভাবে বেগুনটাকে উল্টিয়ে নিব। মাঝারি আছে বেগুনগুলো এভাবে ভালোভাবে উল্টাপাল্টা করে নেড়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত বেগুনগুলো সিদ্ধ হয়। ভাজা হয়ে গেলে পরে আমরা তুলে নেব। এখনো হয়নি, আরও কিছুক্ষণ ভাজতে হবে। আমার বেগুনগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। আমি প্রায় 10 মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নিয়েছি। এই যে আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, আরও কিছু বেগুন আছে আমার, সেগুলো দিয়ে আমি দেখাচ্ছি। গেল আমার ডিম বেগুন ভাজা। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে আরও নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই নিচের বেল আইকনটিতে চাপ দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।